আসসালামু আলাইকুম everyone, this is Game Marshal and welcome to my gaming universe. আজকের এই ভিডিওতে আমরা Hitman সিরিজের এপিসোড 3 এনজয় করব। যদি আপনি এর আগের দুটি এপিসোড দেখে না থাকেন তবে আই বাটনে ক্লিক করে Hitman সিরিজের প্লেলিস্টটি চেক করে আসতে পারেন। সো চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোড 3। ফ্র্যাঞ্চাইজের ফাড়া কেটে যাওয়ার পর আইসিএ পুনরায় আবার আগের উদ্যমে চলতে থাকে। এভাবে প্রায় কয়েক বছর কেটে যায়, কিন্তু একদিন 47-এর কাছে একটি কন্ট্রাক্ট আসে ডায়ানা বার্নউডকে হত্যা করার জন্য। ডায়ানা কোনো এক অজানা কারণে আইসিএর সকল তথ্য ফাঁস করে দেয়। আইসিএর সমস্ত এজেন্টদের বিভিন্নভাবে হত্যা করে ফেলে এবং পুরো আইসিএকে বন্ধ করে দিয়ে ডায়ানা গায়েব হয়ে যায়। বেঞ্জামিন ট্রাভিস পুনরায় আইসিএকে সচল করে এবং তারা ডায়ানাকে খুঁজে বের করে। বেঞ্জামিন ট্রাভিস 47কে অর্ডার দেয় ডায়ানাকে অ্যাসাসিনেট করার জন্য। যেহেতু 47 একজন কন্ট্রাক্ট কিলার এবং সেই সাথে সাথে একজন ক্লোন, তাই সে তার ইমোশনকে পাত্তা না দিয়ে ডায়ানাকে অ্যাসাসিনেট করার জন্য রাজি হয়ে যায়।
One day, I will think of this as just another job. After all, this is what I do.
47 এজেন্সির কথা মতো ডায়ানার সেফ হাউসে প্রবেশ করে এবং ওই সময় 47-এর হ্যান্ডেলার ছিল বেঞ্জামিন ট্রাভিস। 47 ডায়ানার সেফ হাউসের সমস্ত গার্ডদের খতম করে তার কাছে আসে, কিন্তু সেই সময় ডায়ানা গোসল করছিল এবং 47 সেই অবস্থাতেই তাকে শুট করে। গুলি খেয়ে ডায়ানা মাটিতে লুটিয়ে পড়ে। 47 ডায়ানার কাছে যায় এবং তাকে জিজ্ঞেস করে কেন সে এই কাজ করেছে। মৃত্যুর আগ পর্যন্ত ডায়ানা তাকে সব কথা খুলে বলতে থাকে। সে এই সব কিছু করেছে শুধুমাত্র একটি মেয়ের জন্য, তার নাম ভিক্টোরিয়া। এই মেয়েটিও 47-এর মতোই একজন টিনেজার ক্লোন, আর আইসিএ তাকে 47-এর মতোই একজন কিলিং মেশিন বানাতে চায়। আইসিএ এর প্ল্যান হলো তাকে দিয়ে 47-এর মতোই বিভিন্ন কন্ট্রাক্ট করাবে, কিন্তু ডায়ানা তা মেনে নিতে পারেনি। সে কোনোভাবেই চায় না একটি কিশোরী মেয়ের জীবন এভাবে নষ্ট হয়ে যাক, তাই তাকে বাঁচাতে গিয়ে পুরো আইসিএর সাথে সে বেইমানি করে এবং মৃত্যুর আগে ডায়ানা 47কে একটি চিঠি দেয় এবং তাকে বলে প্রমিস করতে সে যেন ভিক্টোরিয়াকে নিয়ে দূরে কোথাও পালিয়ে যায় এবং তাকে সবসময় রক্ষা করে, কোনোভাবেই যেন তাকে 47-এর মতো হতে না হয়।
47 তার কথা রাখে। সে ডায়ানার সেফ হাউস থেকে ভিক্টোরিয়াকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু অন্যদিকে তার বর্তমান হ্যান্ডলার ট্রাভিস 47কে বলে ভিক্টোরিয়াকে তাদের কাছে নিয়ে আসার জন্য। 47-এর এই কন্ট্রাক্টে ডায়ানাকে অ্যাসাসিনেট করার পাশাপাশি ভিক্টোরিয়াকে রক্ষা করে তাদের হাতে তুলে দেওয়ার কথাও ছিল, কিন্তু 47 তার কথা পাত্তা দেয় না। 47ও আইসিএ থেকে যোগাযোগ বিচ্ছিন্ন করে এবং ভিক্টোরিয়াকে নিয়ে পালিয়ে যায়। এই থেকে আমরা বুঝতে পারি 47 আসলে ডায়ানাকে কতটা বিশ্বাস করে। ট্রাভিসের মাথা পুরোই গরম হয়ে যায়। এবার ডায়ানার পর 47 তাদের সাথে বেইমানি করে। ট্রাভিস তার পুরো ফোর্স লাগিয়ে দেয় 47 এবং ভিক্টোরিয়াকে খুঁজে বের করার জন্য। সেই দিন সন্ধ্যায় 47 ভিক্টোরিয়াকে নিয়ে শিকাগোয়ের একটি এতিমখানায় অর্থাৎ অরফানেজে এসে উপস্থিত হয়। সেই এতিমখানা তত্ত্বাবধায়কের কাছে 47 ভিক্টোরিয়াকে রেখে যায় এবং বলে ভিক্টোরিয়ার জন্য এটাই এখন পর্যন্ত নিরাপদ জায়গা। যতক্ষণ না 47 জানতে পারছে এই সব কিছুর পিছনে আসল কারণটা কি, আসল কাহিনীটা কি, কেন ডায়ানা এত জোর করে বলেছে তাকে রক্ষা করার জন্য, সঠিক কারণ বের করার আগ পর্যন্ত ভিক্টোরিয়া এখানেই থাকবে। ভিক্টোরিয়া থেকে বিদায় নিয়ে 47 তার আশেপাশের একটি হোটেলের রুম ভাড়া নেয়। রুমে প্রবেশের পর 47 বার্ডি নামে একজনকে কল করে এবং তাকে সাহায্য করার জন্য বলে, কিন্তু বার্ডি তাকে জানায় তার সাথে সাক্ষাৎ করার জন্য এবং 47কে সাহায্য করার জন্য 47কে আগে তার জন্য ছোট্ট একটি কাজ করে দিতে হবে। চায়না টাউনের একটি লোকাল গ্যাংকে অ্যাসাসিনেট করতে হবে। 47 তার কথা মতো চায়না টাউনে গিয়ে সেই লোকাল গ্যাংকে খতম করে বার্ডির সাথে দেখা করে। একটি পুরনো স্কুল বাসে বার্ডি কিছু কবুতর নিয়ে তার দিন কাটায়। মেবি সেই জন্যই তার নাম বার্ডি। বার্ডি একসময় আইসিএর ইনফরমার হিসেবে কাজ করত, কিন্তু এখন সে আর এজেন্সির সাথে নেই। তো যাই হোক, 47 তাকে জানায় সে জানতে চায় কেন আইসিএ ভিক্টোরিয়াকে এত ব্যাডলি চায়। আসল রহস্যটা বার্ডিকে খুঁজে বের করতে হবে এবং জানিয়ে রাখে এই শহরের কোথাও যদি বার্ডিকে নিয়ে কোনো কথা শোনে তবে তাকে যেন সাথে সাথে খবর দেয়। 47 অপেক্ষা করতে থাকে এবং ভাবতে থাকে ডায়ানা এবং ভিক্টোরিয়াকে নিয়ে। সে ডায়ানাকে প্রমিস করেছিল যে সে ভিক্টোরিয়াকে রক্ষা করবে। এই বিষয়গুলো নিয়ে সে ভাবতে থাকে এবং সিদ্ধান্ত নেয় যে সে আর আইসি এর সাথে কাজ করবে না। তাই রেজর দিয়ে 47 তার মাথার পেছনে থাকা কোট কেটে ফেলে।
I cannot be part of this anymore. I promised Diana to keep you safe.
তো যাই হোক, একদিন বার্ডি তাকে ফোন করে একটি ঠিকানা দেয়।
Yes.
Terminus Hotel, room 899.
ব্ল্যাক ডেক্সটার নামের একজন অস্ত্র ব্যবসায়ী ভিক্টোরিয়ার প্রতি অনেক ইন্টারেস্ট দেখিয়েছে। মনে হচ্ছে সে ভিক্টোরিয়াকে নিয়ে অনেক কিছু জানে। 47 তার কাজে নেমে পড়ে। সে উপস্থিত হয় সেই টার্মিনাস হোটেলে। বার্ডি তাকে জানায় ব্ল্যাক ডেক্সটারের অনেক স্ট্রং একজন বডিগার্ড রয়েছে, সো সে যেন সাবধানে তার সাথে ডিল করে। 47 ছদ্মবেশে সেই 899তম রুমের কাছে এসে পৌঁছায় এবং লুকিয়ে লুকিয়ে রুমের ভেন্ট দিয়ে ডেক্সটারের কথা শুনতে থাকে। 47 শুনতে পায় ডেক্সটার চায় ভিক্টোরিয়াকে কোনো না কোনোভাবে নিজের কাছে বন্দি করে রাখবে এবং তাকে বিভিন্ন সংস্থার কাছে উঁচু দামে বিক্রি করে দিবে। 47 ভেন্ট দিয়ে সামনে এগোতে থাকে এবং ডেক্সটারের বডিগার্ডের রুমে প্রবেশ করে, কারণ ডেক্সটারকে খতম করতে হলে আগে তার বডিগার্ডকে রাস্তা থেকে সরাতে হবে। কিন্তু 47 বুঝতে পারেনি ডেক্সটারের বডিগার্ডের ক্ষমতা।
Jesus Christ! Don't you ever fucking knock? Oh. Good work, Sanchez. Yeah.
What is he? Is he a cop? Is he a PI or something?
Well, fuck me gently.
47 তাদের কাছে ধরা পড়ে যায়। ডেক্সটার বুঝতে পারে সে হলো একজন হিটম্যান। যখন তারা 47কে কাবু করে ফেলে, ঠিক তখনই হোটেলের হাউসকিপার আসে রুম পরিষ্কারের জন্য। কিন্তু ডেক্সটার একটি বুদ্ধি খাটায়। সে হাউসকিপারকে মেরে 47-এর হাতে ছুরি ধরিয়ে দেয়, যেন পুলিশ এলে বুঝতে পারে হাউসকিপারকে 47 খুন করেছে। ডেক্সটার সেই হোটেল ত্যাগ করে, কিন্তু তার আগে সেখানে সে আগুন লাগিয়ে দিয়ে যায়। আগুনের আঁচে 47-এর জ্ঞান ফিরে আসে এবং দেখতে পায় পুলিশ অলরেডি তার পিছে লেগে আছে। অনেক কষ্টে ছদ্মবেশে 47 সেই পুলিশ বাহিনীর হাত থেকে পালাতে সক্ষম হয়। পুলিশের কাছ থেকে পালিয়ে আসার পর 47 বার্ডির সাথে কথা বলে এবং বার্ডি তাকে জানায় ডেক্সটার এখন তার ইনফরমেন্ট ডোম ওসমানকে কাজে লাগাবে ভিক্টোরিয়াকে খুঁজে বের করার জন্য। তাই ডেক্সটারের ইনফরমেন্ট ডোম ওসমান্ট ভিক্টোরিয়াকে খুঁজে বের করার আগেই তাকে অ্যাসাসিনেট করতে হবে। 47 বার্ডির কাছ থেকে তার লোকেশন জেনে ডোম ওসমান্টকে তার স্ট্রিপ ক্লাবে অ্যাসাসিনেট করে। 47 ডোম ওসমান্টকে অ্যাসাসিনেট করার পর একটি কল রেকর্ডের মাধ্যমে জানতে পারে ডেক্সটার ওয়েড নামের একজনকে ভাড়া করেছে ভিক্টোরিয়াকে ধরার জন্য এবং তারা ইতিমধ্যে সেই কাজে নেমে পড়েছে। তারা জেনে গেছে তাদের পেছনে 47 লেগে আছে, তাই তাকে ধরার জন্য তারা বার্ডিকে সবার আগে ধরবে, কারণ তারা বুঝতে পেরেছে বার্ডির সাথে 47-এর যোগাযোগ রয়েছে এবং তার থেকেই 47-এর খোঁজ নিবে। 47 বার্ডিকে জানিয়ে দেয় ওয়েড তাকে ধরার জন্য আসছে, সে যেন সাবধানে থাকে আর ভিক্টোরিয়া এবং 47কে নিয়ে যেন সে কোনো কিছু না বলে। কিন্তু দুর্ভাগ্যবশত বার্ডি ওয়েডের হাতে ধরা পড়ে এবং তার নিজের প্রাণ বাঁচাতে গিয়ে ভিক্টোরিয়া কোথায় আছে তা ওয়েডকে বলে দেয়।
47 যখন জানতে পারে বার্ডিকে ওয়েড তুলে নিয়ে গেছে, সে বুঝতে পেরেছিল বার্ডি তার নিজের জীবন বাঁচানোর জন্য ভিক্টোরিয়া যে এতিমখানায় আছে তার ঠিকানা তাদের দিয়ে দিবে। তাই 47 দেরি না করে সেই অরফানেজে ছুটে যায় এবং ভিক্টোরিয়ার কাছে এসে উপস্থিত হয়। ভিক্টোরিয়ার সাথে কথা বলার সময় ওয়েডের দল সেই অরফানেজে অ্যাটাক করে। 47 অনেক কষ্টে ওয়েড এবং তার দলকে খতম করলেও ডেক্সটারের ছেলে ল্যানি ভিক্টোরিয়াকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। 47 একটুর জন্য ভিক্টোরিয়াকে তাদের হাত থেকে বাঁচাতে পারল না। ভিক্টোরিয়াকে বাঁচানোর জন্য 47 তার নতুন গন্তব্যের দিকে যাত্রা করে, সাউথ ডাকোটার টাউন অফ হোপে।
Wait. We all have our limits, even you. In my room.
সেখানে যাওয়ার পর 47 লেনিকে খুঁজে বের করে এবং জানতে পারে তার একটি দল রয়েছে এবং তারা প্ল্যান করছে ভিক্টোরিয়াকে ডেক্সটারের কাছ থেকে কিডন্যাপ করবে। 47 জানতে পারে ডেক্সটার ভিক্টোরিয়াকে অনেক চড়া দামে বিক্রি করতে চায় বিভিন্ন সংস্থার কাছে এবং এই টাকার লোভে পড়েছে লেনির গ্রুপ। 47 একে একে লেনির গ্রুপ মেম্বারদের হত্যা করে এবং লেনিকে কিডন্যাপ করে ধরে নিয়ে যায় মরুভূমিতে। সেখানে লেনির কাছ থেকে মৃত্যুর ভয় দেখিয়ে ভিক্টোরিয়া কোথায় আছে তা জেনে নেয় এবং সেখান থেকে চলে আসার আগে লেনিকে তার গুলির স্বাদ অনুভব করায়।
Thing I wanted. Please, no more nuns, I swear.
লেনির দেওয়া সেই ঠিকানায় চলে যায় 47, কিন্তু ভিক্টোরিয়াকে রক্ষা করতে হলে এর আগে কিছু কাজ করতে হবে। ভিক্টোরিয়াকে ডেক্সটারের ইন্ডাস্ট্রিতে বন্দি করে রাখা হয়েছিল। 47 সেখানে গিয়ে আগে তার উপর রিসার্চ করা সমস্ত ডেটা নষ্ট করে দেয় এবং যে ডাক্তার ভিক্টোরিয়ার উপর গবেষণা করেছিল তাকে অ্যাসাসিনেট করে। তারপর ডেক্সটারের দানবের মতো বডিগার্ডকে 47 তার সূক্ষ্ম বুদ্ধি দিয়ে একটি কেজ ফাইটের সময় অ্যাক্সিডেন্টাল কিল করে। এভাবে 47 আগে তার প্রাসঙ্গিক শত্রুদের এলিমিনেট করে। তারপর 47 সেখানকার একটি কন্টিনেন্টাল হোটেলে রাত যাপন করতে যায়, কিন্তু এদিকে বার্ডি আরও একবার 47-এর সাথে বিশ্বাসঘাতকতা করে। সে আইসিআর কমান্ড সেন্টারে 47-এর ঠিকানা পাঠায় যে সে কোথায় আছে। ট্রাভিস যাচাই করে দেখল যে বার্ডির দেওয়ার তথ্য ঠিক। 47 এখন সাউথ ডাকোটাতে রয়েছে।
বেঞ্জামিন ট্রাভিসের মেইন টার্গেট ভিক্টোরিয়া হলেও সে আগে 47কে তার সাথে করা বিশ্বাসঘাতকতার মূল্য চোকাতে চায়। আর ট্রাভিস জানে 47 এখন ভিক্টোরিয়াকে খুঁজছে, সো তারা যদি 47কে ফলো করতে থাকে তবে অনায়াসে তারা ভিক্টোরিয়ার খোঁজ পেয়ে যাবে, অথবা 47কে দুনিয়া থেকে সরিয়ে দিলেও তাদের আপদ বিদেয় হবে। তাই বেঞ্জামিন ট্রাভিস একদল সেন্ট পাঠায় 47কে অ্যাসাসিনেট করার জন্য। 47 যে রাতে সেই কন্টিনেন্টাল হোটেলে প্রবেশ করে তার কিছুক্ষণ পরই সেখানে উপস্থিত হয় সেন্টরা।
Go with God, motherfucker.
তাদের সাথে 47-এর এক ভয়াবহ যুদ্ধ হয় এবং অনেক কষ্টে 47 তাদের পুরো টিমকে খতম করে। আর 47 বুঝতে পারে ট্র্যাভিসই এইসব কাজ করেছে। ট্র্যাভিস যখন জানতে পারে তার সেন্টরা সব পটল তুলেছে, সে সিদ্ধান্ত নিল এখন নিজে সেখানে যাবে 47কে মৃত দেখার জন্য এবং অনেক বড় একটি গ্রুপ পাঠায় 47কে খতম করতে। এদিকে লেনিকে খুঁজে না পেয়ে ডেক্সটারের মাথা পুরো গরম হয়ে গেছে। সে তার একজন পোষা পুলিশকে এই ব্যাপারে জানায় এবং বলে যেভাবেই হোক তার ছেলেকে খুঁজে বের করে দিতে হবে। এদিকে 47ও ডেক্সটারের পোষা পুলিশ ক্লাইভ কার্কিকে মারার জন্য ফলো করতে থাকে, কিন্তু দ্বিতীয়বারের মতো 47 একটি ফাঁদে পা দিয়ে ফেলে।
Remember when I was your age? God. I didn't know.
Sheriff কার্কি এবং ডেক্সটার মিলে 47কে জিজ্ঞাসা করতে থাকে লেনি কোথায়, কিন্তু 47 কোনো কথা বলে না। পরে বাধ্য হয়ে তাকে বেঁধে রাখে, কিন্তু সেখান থেকে পালিয়ে 47 শেরিফ কার্কিকে মারার জন্য যায় এবং একটি চার্চে 47 শেরিফ কার্কিকে খতম করে। তবে মৃত্যুর আগে 47 কার্কি থেকে জানতে পারে ডেক্সটার ভিক্টোরিয়াকে নিয়ে পুনরায় শিকাগোতে যাচ্ছে, শিকাগোর ব্ল্যাক ওয়াটার পার্কে। 47ও ছুটে চলে তার শেষ গন্তব্যের দিকে, সেই সাথে সাথে ট্রাভিসও ছুটে চলে ব্ল্যাক ওয়াটার পার্কে। অবশেষে সে ভিক্টোরিয়ার খোঁজ পেয়ে গেছে। ডেক্সটার এবং ট্রাভিসের মধ্যে একটি ডিল হয়। ট্রাভিস ভিক্টোরিয়াকে প্রায় 10 মিলিয়ন US ডলারের বিনিময়ে কিনে নেয়, কিন্তু ডেক্সটার তখনই ভিক্টোরিয়াকে ট্রাভিসের হাতে হস্তান্তর করেনি, পরে ট্রাভিসের কাছে পাঠিয়ে দেওয়া হবে বলে জানায়। ট্রাভিস চলে যায় আর ডেক্সটার এত টাকা দেখে আনন্দে আত্মহারা হয়ে যায়। আর ঠিক সেই মুহূর্তে তার কাছে খবর আসে 47 এসে গেছে তাকে হত্যা করার জন্য। ডেক্সটারের সাথে তার শেষ সঙ্গী ছিল তার সেক্রেটারি লায়লা। তাকে অ্যাসাসিনেট করার পর 47 জানতে পারে ডেক্সটার হেলিকপ্টারে করে ভিক্টোরিয়াকে নিয়ে যে কোনো মুহূর্তে পালিয়ে যাবে। 47 আর দেরি না করে ছুটে যায় তার শেষ সুযোগকে কাজে লাগাতে। এবার যদি ভিক্টোরিয়াকে ডেক্সটারের হাত থেকে বাঁচাতে না পারে তবে আর কখনোই তা পারবে না। 47 তার সমস্ত শক্তি দিয়ে একদম শেষ মুহূর্তে ডেক্সটারকে হত্যা করে এবং ভিক্টোরিয়াকে অবশেষে রক্ষা করে।
I'm sorry. You're safe now. It's okay.
My boy.
47 ভিক্টোরিয়াকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু ট্র্যাভিস তো এখনো হাল ছাড়েনি, সে এখনো ভিক্টোরিয়াকে চায়। কয়েক মাস পর খবর আসে ট্র্যাভিস এবং তার লোক ডায়ানার সমাধিস্থলে ইনভেস্টিগেশন চালায়, কিন্তু ডায়ানার সমাধিতে ডায়ানার লাশ ছিল না। এটা দেখে ট্র্যাভিস বুঝতে পারে ডায়ানা এবং 47 আরও একবার তাকে বোকা বানিয়েছে। মনে আছে ডায়ানাকে গুলি করার পর যখন ডায়ানা প্রায় শেষ সময়ে এসে পড়েছিল, তখন ডায়ানা 47কে একটি চিঠি দেয়, যেখানে লেখা ছিল ভিক্টোরিয়া হলো আসলে ট্র্যাভিসের নিজের টাকায় বানানো একটি ক্লোন, যা আইসিএ জানে না। সে অবৈধভাবে ভিক্টোরিয়ার ক্লোন বানায়, তাকে এমনভাবে বানানো হয় যেন তাকে কেউ হারাতে না পারে। সে ছিল একটি পারফেক্ট কিলিং মেশিন। তাই ডায়ানা চেয়েছিল যেন ট্রাভিসকে খতম করা হোক, তাহলে ভিক্টোরিয়াও সবসময়ের মতো বিপদমুক্ত হবে। ডায়ানার শেষ ইচ্ছা রাখতে 47 শেষবারের মতো ট্রাভিসের কাছে যায় এবং তার পুরো টিমকে তুলোধুনো করে। ট্রাভিসের বাহিনীকে শেষ করার পর 47 যখন ট্রাভিসকে মেরে আধমরা বানিয়ে ফেলে, তখন ট্রাভিস 47কে জিজ্ঞাসা করে ডায়ানা কি আসলেই মৃত, এবং 47 তাকে জানায় তুমি তা কখনোই জানবে না। 47 ট্রাভিসকে তার শেষ বুলেটটি উৎসর্গ করে।
Just tell me, did you kill her? Diana. Is she really dead?
You will never know.
এভাবে 47 এবং ডায়ানা আবারও সকল বিপদ থেকে নিজেদের এবং একটি কিশোরী মেয়ের ভবিষ্যৎকে রক্ষা করে। 47 আসলে ডায়ানাকে যে বুলেটটি দিয়ে শুট করেছিল সেটি অরিজিনাল বুলেট ছিল না, যার ফলে ডায়ানা বেঁচে গিয়েছিল। ডায়ানা এবং ভিক্টোরিয়া একসাথে থাকা শুরু করে আর 47 দূর থেকে তাদের উপর নজর রাখে, কিন্তু নতুন একটি বিপদের গন্ধ পাওয়া যায়। টার্মিনাস হোটেলের সেই ঘটনার পর একজন ডিটেকটিভ কোসমো ফকনার 47কে সর্বক্ষণ খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু কোনোভাবেই তার কোনো ক্লু পাচ্ছে না কে এই হিটম্যান, কে এই 47। ডিটেকটিভ যখন এগুলো নিয়ে চিন্তা করছিল তখন এসে উপস্থিত হয় বার্ডি। সে বলে সে টাকার বিনিময়ে ডিটেকটিভকে 47-এর খোঁজ এনে দিতে পারবে।
You really want to know? Because I can help you find them. For a price, of course.
2019 সাল ডায়ানা এবং 47 পুনরায় আইসিএর হয়ে কাজ করতে থাকে। তারা দুজনে মিলে পৃথিবীর কিছু সেরা সেরা অ্যাসাসিনেশন কমপ্লিট করতে থাকে। একদিন MI6 নামের একজন ক্লায়েন্টের কাছ থেকে 47-এর জন্য একটি কন্ট্রাক্ট আসে। ফ্রান্সে একটি ফ্যাশন ইভেন্টে দুইজন টার্গেটকে হত্যা করতে হবে। তারা দুজনে গোপনে একটি সংস্থা চালায় যার নাম ইয়াগো।
এই সংস্থাটি পুরো বিশ্বজুড়ে একটি ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। তারা বিভিন্ন সংস্থার সিকিউরিটি সিস্টেমকে হ্যাক করে তাদের সকল তথ্য নিজেদের কাছে নিয়ে নেয় এবং তাদের বিভিন্নভাবে ক্ষতি করে। তাই ক্লায়েন্ট চায় তাদের দুজনকেই অ্যাসাসিনেট করতে। 47 তার পূর্ণ দক্ষতার সাথে সেই কন্ট্রাক্ট কমপ্লিট করে। তারপর 47 একই ক্লায়েন্ট থেকে আরও দুইটি মিশন পায়, ইটালি এবং মরক্কোতে। এই দুইটি কন্ট্রাক্ট কমপ্লিট করার পর ডায়ানা 47কে জানায় কোথাও একটি ঝামেলা রয়েছে। ডায়ানা 47কে জানায় আইসিএকে কেউ একজন ব্যবহার করছে। 47-এর করা রিসেন্ট মিশনগুলো অ্যানালাইসিস করে তারা জানতে পারে সবগুলো কন্ট্রাক্ট একজন ব্যক্তি অর্ডার করেছে এবং সে কারোর ক্ষতি করতে চায়, কিন্তু কাদের ক্ষতি করতে চায় সেটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, 47 এবং ডায়ানা এবার সেই ক্লায়েন্টের উপর ইনভেস্টিগেশন চালায়। 47 তার এই ক্লায়েন্টের নাম দেয় শ্যাডো ক্লায়েন্ট, কারণ এই ক্লায়েন্টের পরিচয় আইসিএ এখনও ধরতে পারেনি। আইসিএ সেই শ্যাডো ক্লায়েন্টের একটি ছোট্ট ট্রেস পায়। তারা তার হ্যাকারকে খুঁজে পায় এবং স্যাটেলাইটের মাধ্যমে তাদের স্থান নিশ্চিত করে। 47 সাথে সাথে চলে যায় ইউএস এর কলোরাডোর একটি স্থানে। সেখানে গিয়ে বিভিন্ন টার্গেটকে অ্যাসাসিনেট করার পর 47 একটি সিক্রেট রুমে প্রবেশ করে। সেখানে ঢুকে সে দেখতে পায় শ্যাডো ক্লায়েন্টের সকল প্ল্যান সমূহ। 47 সেই রুমটি ভালোভাবে পর্যবেক্ষণ করে জানতে পারে আসলে শ্যাডো ক্লায়েন্ট অনেক আগে থেকেই 47কে চিনে এবং সে শুরু থেকে 47কে ফলো করছে। 47 আরও জানতে পারে এই শ্যাডো ক্লায়েন্ট 47কে ব্যবহার করে প্রভিডেন্স নামের একটি সংস্থাকে একটু একটু করে ধ্বংস করছে। প্রভিডেন্স খুব শক্তিশালী একটি সংস্থা, যারা বলা যেতে পারে পুরো পৃথিবীর পলিটিক্সকে কন্ট্রোল করছে। 47 শ্যাডো ক্লায়েন্টের কাছ থেকে পাওয়া কন্ট্রাক্টে যাদেরকে অ্যাসাসিনেট করেছে তারা সবাই প্রভিডেন্সের সাথে যুক্ত ছিল। তো যাই হোক, চলে আসার সময় 47 একটি লাস্ট তথ্য পায়। সেটি ছিল আইসিএ ডিরেক্টর এরিক সোডার্স প্রভিডেন্সের কাছে আইসিএ সমস্ত তথ্য বিক্রি করতে যাচ্ছে। আইসিএ আরও ডিপ ইনভেস্টিগেশন করে জানতে পারে সোডার্স জাপানের হোকাইডোতে একটি হাইলি এক্সপেন্সিভ গামা প্রাইভেট হসপিটালে তার হার্ট সার্জারির জন্য গিয়েছে এবং সেখানে সে তার চিকিৎসার খরচের জন্য প্রভিডেন্সের কাছে আইসিএ সকল তথ্য বিক্রি করে দিবে। আইসিএ আর এক মুহূর্ত দেরি না করে 47কে পাঠায় সেই হসপিটালে। সেই হসপিটালে প্রভিডেন্সের একজন মেম্বার ছিল ইউকি ইয়ামাজাকি, যাকে কিনা সোডার্স আইসিএ সকল মিশন, অপারেটিভ এবং এজেন্টদের ইনফরমেশন দেওয়ার কথা ছিল। 47 আগে সেই প্রভিডেন্সের মেম্বারকে অ্যাসাসিনেট করে, তারপর খুব ব্রুটাল ওয়েতে সোডার্সের পটল তুলে নেয়।
আইসিএ এবারের মতো আরও একটি বিপদের হাত থেকে রক্ষা পায়, তবে কাহিনী তো মাত্র শুরু হয়। ডায়ানার কাছে এবার সরাসরি প্রভিডেন্সের একজন মেম্বার কথা বলতে আসে। সে ডায়ানাকে একটি অফার দিল, যে শ্যাডো ক্লায়েন্ট প্রভিডেন্সের বিভিন্ন মেম্বারদের হত্যা করার জন্য কন্ট্রাক্ট করেছে, সেই শ্যাডো ক্লায়েন্টকেই প্রভিডেন্স 47-এর মাধ্যমে খতম করতে চায়। কিন্তু ডায়ানা তাতে রাজি হয় না। প্রভিডেন্সের সেই মেম্বার তাকে জানায় তাদের কাছে 47-এর অতীতের সকল তথ্য রয়েছে, যা ডায়ানার কাছেও অজানা। 47-এর সেই তথ্যের বিনিময়ে ডায়ানাকে প্রভিডেন্সের এই কাজটি করে দেওয়ার জন্য প্রভিডেন্স ডায়ানাকে ভেবে দেখতে বলে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে হিটম্যানের এই সিরিজের ইতি টানবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাতে পারেন কেমন লেগেছে, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। টিল then আমি ভয়েসে শাহাদাত, আল্লাহ হাফেজ।